বসিরহাটে ভোট পরবর্তী হিংসার শিকার বিরোধীরা। সিপিএম কর্মীর বাড়ি এবং দোকানে লুটপাট, আগুন। বসিরহাটে নিম দাঁড়িয়ায় সেখানে কোদালিয়া অঞ্চলে উত্তেজনা পরিস্থিতি, সিপিএম কর্মীদের দোকানে আগুন লাগায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, কাঠগড়ায় সেই তৃণমূল নেতা। তৃণমূল নেতার ভাই শাহরাফ মণ্ডল। তৃণমূল নেতার পরিবারের সদস্যরা কি বলছেন শোনাই। আরো একবার আপনাদেরকে জানাই, সেই সিপিএম কর্মীর পরিবারের সদস্যরা তারা ঠিক কি অভিযোগ করছেন যখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই অভিযোগের সামনে আসছে।
পঞ্চায়েতের প্রধান সারাপ আর শাইনুর, ওরা দুই ভাই, আরো লোকজন সব নিয়ে এসে এসে আমার 7 দিন মানে মেরে দোকান বসে সব ভেঙে চুরি খাই দিয়েছে, আগুন দিয়ে সব পেট্রোলে জ্বালাই দিয়েছে, সব এসে ওরা এসে বিশাল মারধর করেছে। আমার মুখ টুক ফুলে গেছে, আর কিল ঘুষি লাঠি যে কিন্তু যা পেরেছে মেরেছে।
অভিযোগ উঠছে স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে এবং অভিযোগ তৃণমূল নেতার ভাই শাহরাফ মণ্ডলের বিরুদ্ধে যখন উঠছে তখন স্থানীয় তৃণমূল নেতৃত্বে কি সাফাই শোনাই।
তৃণমূল কংগ্রেসের এতে কোনো কর্মী জড়িত নেই। এইরকম একটা ঘটনা আইয়ুব গাজী করার পরে এলাকার মানুষ ফিফার বিভিন্ন এলাকার থেকে মানুষজন জড়ো হয়ে সেই জনরোষ তৈরি হয়েছে। সেই জনরোষে সেখানে একটা অগ্নিগর্ভ হয়েছে। তারপরে আমরা জানি না, আমরা আমাদের নেতৃত্বের কাছে ডাকে গিয়েছি, নেতৃত্বের সঙ্গে আমরা থানাতে এসেছি। আমাদের থানায় যেটা করণীয় পুলিশকে জানানো এবং প্রশাসনিকভাবে সে যাতে অ্যারেস্ট হয়, আইনানুগ ব্যবস্থা যাতে নিতে পারে পুলিশ, তার জন্য আমরা থানাতে আছি।
বসিরহাটে ভোট পরবর্তী হিংসার শিকার বিরোধীরা। সিপিএম কর্মীর বাড়ি এবং দোকানে লুটপাট, আগুন। বসিরহাটে নিম দাঁড়িয়ায় সেখানে কোদালিয়া অঞ্চলে উত্তেজনা পরিস্থিতি, সিপিএম কর্মীদের দোকানে আগুন লাগায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, কাঠগড়ায় সেই তৃণমূল নেতা। তৃণমূল নেতার ভাই শাহরাফ মণ্ডল। তৃণমূল নেতার পরিবারের সদস্যরা কি বলছেন শোনাই। আরো একবার আপনাদেরকে জানাই, সেই সিপিএম কর্মীর পরিবারের সদস্যরা তারা ঠিক কি অভিযোগ করছেন যখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই অভিযোগের সামনে আসছে।
পঞ্চায়েতের প্রধান সারাপ আর শাইনুর, ওরা দুই ভাই, আরো লোকজন সব নিয়ে এসে এসে আমার 7 দিন মানে মেরে দোকান বসে সব ভেঙে চুরি খাই দিয়েছে, আগুন দিয়ে সব পেট্রোলে জ্বালাই দিয়েছে, সব এসে ওরা এসে বিশাল মারধর করেছে। আমার মুখ টুক ফুলে গেছে, আর কিল ঘুষি লাঠি যে কিন্তু যা পেরেছে মেরেছে।
অভিযোগ উঠছে স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে এবং অভিযোগ তৃণমূল নেতার ভাই শাহরাফ মণ্ডলের বিরুদ্ধে যখন উঠছে তখন স্থানীয় তৃণমূল নেতৃত্বে কি সাফাই শোনাই।
তৃণমূল কংগ্রেসের এতে কোনো কর্মী জড়িত নেই। এইরকম একটা ঘটনা আইয়ুব গাজী করার পরে এলাকার মানুষ ফিফার বিভিন্ন এলাকার থেকে মানুষজন জড়ো হয়ে সেই জনরোষ তৈরি হয়েছে। সেই জনরোষে সেখানে একটা অগ্নিগর্ভ হয়েছে। তারপরে আমরা জানি না, আমরা আমাদের নেতৃত্বের কাছে ডাকে গিয়েছি, নেতৃত্বের সঙ্গে আমরা থানাতে এসেছি। আমাদের থানায় যেটা করণীয় পুলিশকে জানানো এবং প্রশাসনিকভাবে সে যাতে অ্যারেস্ট হয়, আইনানুগ ব্যবস্থা যাতে নিতে পারে পুলিশ, তার জন্য আমরা থানাতে আছি।
বসিরহাটে ভোট পরবর্তী হিংসার শিকার বিরোধীরা। সিপিএম কর্মীর বাড়ি এবং দোকানে লুটপাট, আগুন। বসিরহাটে নিম দাঁড়িয়ায় সেখানে কোদালিয়া অঞ্চলে উত্তেজনা পরিস্থিতি, সিপিএম কর্মীদের দোকানে আগুন লাগায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, কাঠগড়ায় সেই তৃণমূল নেতা, তৃণমূল নেতার ভাই শাহরাফ মণ্ডল। তৃণমূল নেতার পরিবারের সদস্যরা কি বলছেন শোনাই। আরো একবার আপনাদেরকে জানাই, সেই সিপিএম কর্মীর পরিবারের সদস্যরা তারা ঠিক কি অভিযোগ করছেন যখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই অভিযোগের সামনে আসছে।
পঞ্চায়েতের প্রধান সারাফ আর শাইনুর, ওরা দুই ভাই, আরো লোকজন সব নিয়ে এসে আমার 7 দিন মানে মেরে দোকান বসে সব ভেঙে চুরি খাই আগুন দিয়ে সব পেট্রোলে জ্বালাই দিয়েছে, সব এসেছে। ওরা এসে বিশাল মারধর করেছে আমার। মুখ টুক ফুলে গেছে, আর কিল ঘুষি লাঠি যে কিন্তু যা পেরেছে মেরেছে।
অভিযোগ উঠছে স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে এবং অভিযোগ তৃণমূল নেতার ভাই শাহরাফ মণ্ডলের বিরুদ্ধে যখন উঠছে তখন স্থানীয় তৃণমূল নেতৃত্বে কি সাফাই শোনাই।
তৃণমূল কংগ্রেসের এতে কোনো কর্মী জড়িত নেই। এইরকম একটা ঘটনা আইয়ুব গাজী করার পরে এলাকার মানুষ ফিফার বিভিন্ন এলাকার থেকে মানুষজন জড়ো হয়ে সেই জনরোষ তৈরি হয়েছে। সেই জনরোষে সেখানে একটা অগ্নিগর্ভ হয়েছে। তারপরে আমরা জানি না, আমরা আমাদের নেতৃত্বের কাছে ডাকে গিয়েছি, নেতৃত্বের সঙ্গে আমরা থানাতে এসেছি। আমাদের থানায় যেটা করণীয় পুলিশকে জানানো এবং প্রশাসনিকভাবে সে যাতে অ্যারেস্ট হয়, আইনানুগ ব্যবস্থা যাতে নিতে পারে পুলিশ, তার জন্য আমরা থানাতে আছি।
বসিরহাটে ভোট পরবর্তী হিংসার শিকার বিরোধীরা। সিপিএম কর্মীর বাড়ি এবং দোকানে লুটপাট, আগুন। বসিরহাটে নিম দাঁড়িয়ায় সেখানে কোদালিয়া অঞ্চলে উত্তেজনা পরিস্থিতি, সিপিএম কর্মীদের দোকানে আগুন লাগায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, কাঠগড়ায় সেই তৃণমূল নেতা, তৃণমূল নেতার ভাই শাহরাফ মণ্ডল। তৃণমূল নেতার পরিবারের সদস্যরা কি বলছেন শোনাই। আরো একবার আপনাদেরকে জানাই, সেই সিপিএম কর্মীর পরিবারের সদস্যরা তারা ঠিক কি অভিযোগ করছেন যখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই অভিযোগের সামনে আসছে।
পঞ্চায়েতের প্রধান সারাফ আর শাইনুর, ওরা দুই ভাই, আরো লোকজন সব নিয়ে এসে আমার 7 দিন মানে মেরে দোকান বসে সব ভেঙে চুরি খাই আগুন দিয়ে সব পেট্রোলে জ্বালাই দিয়েছে, সব এসেছে। ওরা এসে বিশাল মারধর করেছে আমার। মুখ টুক ফুলে গেছে, আর কিল ঘুষি লাঠি যে কিন্তু যা পেরেছে মেরেছে।
অভিযোগ উঠছে স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে এবং অভিযোগ তৃণমূল নেতার ভাই শাহরাফ মণ্ডলের বিরুদ্ধে যখন উঠছে তখন স্থানীয় তৃণমূল নেতৃত্বে কি সাফাই শোনাই।
তৃণমূল কংগ্রেসের এতে কোনো কর্মী জড়িত নেই। এইরকম একটা ঘটনা আইয়ুব গাজী করার পরে এলাকার মানুষ পিফার বিভিন্ন এলাকার থেকে মানুষজন জড়ো হয়ে সেই জনরোষ তৈরি হয়েছে। সেই জনরোষে সেখানে একটা অগ্নিগর্ভ হয়েছে। তারপরে আমরা জানি না, আমরা আমাদের নেতৃত্বের কাছে ডাকে গিয়েছি, নেতৃত্বের সঙ্গে আমরা থানাতে এসেছি। আমাদের থানায় যেটা করণীয় পুলিশকে জানানো এবং প্রশাসনিকভাবে সে যাতে অ্যারেস্ট হয়, আইনানুগ ব্যবস্থা যাতে নিতে পারে পুলিশ, তার জন্য আমরা থানাতে আছি।
বসিরহাটে ভোট পরবর্তী হিংসার শিকার বিরোধীরা। সিপিএম কর্মীর বাড়ি এবং দোকানে লুটপাট, আগুন। বসিরহাটে নিম দাঁড়িয়ায় সেখানে কোদালিয়া অঞ্চলে উত্তেজনা পরিস্থিতি, সিপিএম কর্মীদের দোকানে আগুন লাগায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, কাঠগড়ায় সেই তৃণমূল নেতা, তৃণমূল নেতার ভাই শাহরাফ মণ্ডল। তৃণমূল নেতার পরিবারের সদস্যরা কি বলছেন শোনাই। আরো একবার আপনাদেরকে জানাই, সেই সিপিএম কর্মীর পরিবারের সদস্যরা তারা ঠিক কি অভিযোগ করছেন যখন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এই অভিযোগের সামনে আসছে।
পঞ্চায়েতের প্রধান সারাপ আর শাইনুর, ওরা দুই ভাই, আরো লোকজন সব নিয়ে এসে এসে আমার 7 দিন মানে মেরে দোকান বসে সব ভেঙে চুরি খাই দিয়েছে, আগুন দিয়ে সব পেট্রোলে জ্বালাই দিয়েছে, সব এসে ওরা এসে বিশাল মারধর করেছে। আমার তোর মুখ টুক ফুলে গেছে, আর কিল ঘুষি লাঠি যে কিন্তু যা পেরেছে মেরেছে।
অভিযোগ উঠছে স্থানীয় তৃণমূল নেতাদের বিরুদ্ধে এবং অভিযোগ তৃণমূল নেতার ভাই শাহরাফ মণ্ডলের বিরুদ্ধে যখন উঠছে তখন স্থানীয় তৃণমূল নেতৃত্বে কি সাফাই শোনাই।
তৃণমূল কংগ্রেসের এতে কোনো কর্মী জড়িত নেই। এইরকম একটা ঘটনা আইয়ুব গাজী করার পরে এলাকার মানুষ পিফার বিভিন্ন এলাকার থেকে মানুষজন জড়ো হয়ে সেই জনরোষ তৈরি হয়েছে। সেই জনরোষে সেখানে একটা অগ্নিগর্ভ হয়েছে। তারপরে আমরা জানি না, আমরা আমাদের নেতৃত্বের কাছে ডাকে গিয়েছি, নেতৃত্বের সঙ্গে আমরা থানাতে এসেছি। আমাদের থানায় যেটা করণীয় পুলিশকে জানানো এবং প্রশাসনিকভাবে সে যাতে অ্যারেস্ট হয়, আইনানুগ ব্যবস্থা যাতে নিতে পারে পুলিশ, তার জন্য আমরা থানাতে আছি।